ওই শাক নেবেন নাকি চাচা? আইও, খাইলে ফুরে, চাচি সব নিয়ে যাও। ওই শাক নেবো। টাটকা শাক মনে হয় খাইলে ফুরে খালি।
ভিডিওটির টাইটেল দেখে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কত ইন্টারেস্টিং এবং ফানি হতে চলেছে। ভিডিওটি না টেনে দেখতেই থাকুন।
গাইস, তোমরা সবাই কেমন আছেন? তোমরা সবাই রমজান মাসে ভালো আছেন সেটা মুই জানাও। মুইও মেলা ভালো আছং, কিছুক্ষণ আগেও ভালো আছনু, এখন আরো আগুন অবতার ভালো আছং, কারণ মুই দেখা করার আসছু এই বন্ধুর সাথে। কিন্তু কথা হলো যে বন্ধু ব্যস্ততা দেখবার লাগছে, এখন ব্যস্ততাটা কি তোমরা সবাই শোনো, ব্যস্ততা হইলো শাক বেচা যাইবে। এখন ওর আরেকটা রিকোয়েস্ট আছে, ওর শাক বেচার সাথে মোক নাকি হেল্প করা লাগবে, মানে ও শাক নেবেন বাহে এরকম করি কওয়া লাগবে আর কি, যাতে তাড়াতাড়ি ওর হইলো শাকটা সেল হয়। এখন শাক বেচা ভিডিওটা তোমরা সবাই দেখো। ওই শাক নেবেন চাচা চাচি, টাটকা তরতাজা শাক আছে। কি শাক ধর? এই শাকের নামগুলো কো।
পাড়া শাক।
পাড়া। যাই হোক, পাড়া হোক আর বাড়ি হোক। এই শাক নেবেন, পাড়া শাক। পাছাড়িতে খালি কামড়ে কামড়ে খাইবেন, সন্ধ্যাত খালি নাগরা নাগরি দিয়ে হারবেন।
সারত মুরব্বি ক, মুরব্বি ক।
এই যে মুরব্বি।
দাদা গো, দাদা, কি না দাদা?
এই শাক নেবেন, শাক। কেউ বাড়ায় না রে। রমজান মাসের দিনে শাক কত টেস্টি, ওরা বোঝে না।
জোরে হাঁটি যা, মুরব্বি ক। এ জোরে হাঁটি যা, মুরব্বি ক আগে যা।
চাচা, শাক নেবা? শাক? টাটকা শাক মনে হয় খাইলে ফুরে খালি। আর নেও তা, কেমন কথা কয় ভাই, মনে করো যে দাদি, চাচি খুশি হয়ে যাবি। আরে খাইলে ফুরে নেও একটা, একটা আড়ি, 5 টাকা। ও 10 টাকা।
আর 10 টাকা আছে, তখন আমি যাইছি না।
এই সিগারেট কাম হইলো, ছি।
না, তুই যাইছি না।
আমরা আরো জোরে আইনো বলে চাচা মনে হয় শাক নেবে।
শাকের আদর দে, হাতত দেয়া।
আদর মানে?
হ্যাঁ, হ্যাঁ।
দেখলে আর খরাজ কি যাইবি?
আর খালি যা ধরো, শাকের টাকাটাকাটি করে তোমাকে।
ওই শাক নেবো। অবশেষে আমরা চৈতন্য বাজারে পৌঁছেছি। এখন শাক বেচবো, মানে আমি বেচবো না, ও বেচবে, শুধু আমি হকারি করব। দেখতেই থাকুন।
বাজারে ঢুকতে না ঢুকতে একটা কাস্টমার অলরেডি পেয়ে গেছি। তারপর বন্ধুকে আমরা বাজারে বসিয়ে দিয়ে এই দিক থেকে দেখতেছি ও আসলে বেচতে পারে কিনা। তারপর দেখলাম ওকে দিয়ে হবে না, সেজন্য আমি একটু গিয়ে একটু বেচে দিলাম।
ও দাদা, ও দাদা, নতুন ব্যবসা শুরু করছং, শাক বেচা। বন্ধু শাক বেচা মানে মেলাক্ষণ থাকি মুই বেলা না মার্কেটিং করি যাং। ওই শাক নেবেন নাকি
আসলে এই ভিডিওটা কোনো প্ল্যান করে বানানো নয়, বন্ধুর কাছে দেখা করতে গেছিলাম। তো ও একটু বললো যে, "বন্ধু, আমাকে একটু বাজারে যাইতে হবে শাক বেচতে।" আসলে গ্রামের ছেলেপেলে তো আমরা, এইটুকু কাজ করাই লাগে, বাড়িতে না হলে একটু বকাঝকা করে, এইটুকু কাজ করাই লাগে। তো ভাবলাম যে হচ্ছে শাক বেচতে যাব। তো আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, আমি একটু মানে ফানি টাইপের, মানে সবসময় মজার ছলে থাকি। তো বন্ধু বলল যে, "একটা ভিডিও বানা, আমরা তো যাইতেছি, একটু মানে মজা মজা কর আর ভিডিও বানা।" তাই আর কি ভিডিওটা বানা, আর অন্য কিছু নয়। আর অনেকজনে হয়তো বা এমন মাইন্ডে নিতে পারে যে এরা বাজারে যায় শাক বেচতে, হ্যান করতে ত্যান করতে, তাও ভিডিও বানায়, এটা আবার কেমন কি? আসলে যে যাই বলুক সেটা ব্যাপার না, কিন্তু যার কাছে যেটা ভালো মনে হবে সেটা পজিটিভে নেবেন, আর নেগেটিভ হলে অবশ্যই সেটা বলবেন। পজিটিভ নেগেটিভ দুইটাই কমেন্ট করবেন, কারণ আপনার মনের ভাব আপনি প্রকাশ করবেন, তাতে আমার কিছু বলার নাই। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আর ভালো লাগলে পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।